ভারত আর মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কটা মানে ইদানিং বেশ কিছু নতুন মোড় নিচ্ছে, তাই না?
একদম, বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যাচ্ছে।
একদিকে নতুন বাণিজ্য শুল্ক, আবার প্রযুক্তি কর্মী নিয়োগ নিয়েও একটা বিতর্ক।
হ্যাঁ, আবার ভারত পাকিস্তান নিয়ে কিছু ভূরাজনৈতিক মন্তব্য আছে। সব মিলিয়ে পরিস্থিতিটা বেশ জটিল হয়ে উঠছে মনে হচ্ছে।
ঠিক। তো আজ আমরা কিছু ইউটিউব ভিডিওর ক্লিপ আর খবরের কাগজের প্রতিবেদনের ভিত্তিতে এই বিষয়গুলোই একটু খতিয়ে দেখব।
হ্যাঁ, আমাদের মূল উদ্দেশ্য হবে এই সাম্প্রতিক টানাপোড়েনগুলো কেন হচ্ছে তার কারণ খোঁজা, আর এর প্রভাবটা ঠিক কী হতে পারে সে বিষয়ে একটা ধারণা তৈরি করা।
বেশ, তাহলে বাণিজ্য দিয়ে শুরু করা যাক। মার্কিন প্রেসিডেন্ট Trump তো পয়লা অগস্ট থেকে ভারতীয় পণ্যের উপর পঁচিশ পার্সেন্ট শুল্ক চাপানোর কথা ঘোষণা করেছেন।
শুধু তাই না, রাশিয়া থেকে তেল কিনলে নাকি অতিরিক্ত জরিমানারও হুমকি দিয়েছেন।
এটা তো বেশ বড় পদক্ষেপ। এর পেছনে যুক্তিটা কি দিচ্ছে Trump প্রশাসন?
আসলে দুটো মূল কারণের কথা বলা হচ্ছে। এক, ভারতের গড় আমদানি শুল্ক নাকি বেশ উঁচু, প্রায় চোদ্দ শতাংশ।
আচ্ছা।
আর দুই, আমেরিকার সঙ্গে ভারতের যে বাণিজ্য ঘাটতিটা রয়েছে, মানে দু হাজার চব্বিশে প্রায় ছেচল্লিশ বিলিয়ন ডলার দাঁড়িয়েছে, সেটাও একটা কারণ।
হুম।
এর সাথে তিনি ভারতকে ব্রিক্স জোটের সদস্য হিসেবেও দেখছেন, মানে একটু বাঁকা চোখে, কারণ ওই জোটটাকে উনি মার্কিন বিরোধী বলে মনে করেন।
কিন্তু এই শুল্কহার বা বাণিজ্য ঘাটতির কথা তো আগেও উঠেছে। এটা কি আমেরিকা ফার্স্ট নীতির অংশ হিসেবে নতুন করে চাপ দেওয়া?
হ্যাঁ, মনে তো হচ্ছে সেটাই। এই নীতিটারই প্রতিফলন দেখা যাচ্ছে। আর এই নিয়ে যে আলোচনা চলছিল দুদেশের মধ্যে, সেটাও নাকি আপাতত থমকে গেছে।
কেন? আলোচনা এগোচ্ছে না কেন?
আসলে ভারত বোধহয় তাদের কৃষি বা ডেয়ারি বাজার আমেরিকার জন্য পুরোপুরি খুলতে চাইছে না।
আচ্ছা।
আবার উল্টো দিকে আমেরিকাও ভারতের স্টিল বা অ্যালুমিনিয়ামের ওপর আগে যে শুল্ক ছাড় দিত, সেটা দিতে এখন একটু দ্বিধা করছে।
তাহলে তো বেশ একটা উভয় সংকট। ভারতের বিদেশ মন্ত্রক কি বলছে?
তারা অবশ্য বলছে যে চ্যালেঞ্জ সত্ত্বেও কৌশলগত অংশীদারিত্ব অটুট আছে। কিন্তু দেখুন, একজন প্রাক্তন মার্কিন বাণিজ্য কর্মকর্তা রেইমন্ড ভিক্টোরি একটা ইন্টারেস্টিং কথা বলেছেন।
কি বলেছেন?
উনি মনে করেন ভারতের অর্থনীতি এই চাপটা সামলে নেওয়ার মতো যথেষ্ট শক্তিশালী। তাই স্বল্পমেয়াদী লাভের দিকে না তাকিয়ে দীর্ঘমেয়াদী সম্পর্কের ওপর জোর দেওয়া উচিত। কিন্তু সমস্যাটা হল, এই স্বল্পমেয়াদী চাপটাই দীর্ঘমেয়াদী সম্পর্কের ভিতটাকে নাড়িয়ে দিচ্ছে কিনা সেটাই প্রশ্ন।
সমস্যাটা কি? ঠিক। বাণিজ্যের এই টানাপোড়েনের সাথে সাথেই তো প্রযুক্তি জগতেও একটা চাপ তৈরি হয়েছে, তাই না?
একদম। Trump তো সরাসরি গুগল, মাইক্রোসফটের মতো বড় কোম্পানিগুলোকে বলছেন ভারতে কর্মী নিয়োগ কমাতে।
আর আমেরিকায় কর্মসংস্থান বাড়াতে?
হ্যাঁ, মানে আমেরিকা ফার্স্ট। অ্যাপলকেও চাপ দিচ্ছেন আমেরিকায় আইফোন বানানোর জন্য।
উনি কি এই কোম্পানিগুলোর গ্লোবালিস্ট মানসিকতার সমালোচনা করছেন? মানে আমেরিকার সুবিধা নিয়ে বিদেশে বিনিয়োগ করছে, এই জাতীয় অভিযোগ?
ঠিক তাই।
অভিযোগটা হল, আমেরিকার স্বাধীনতা ব্যবহার করে লাভ করছে, কিন্তু কারখানা বানাচ্ছে চীনে, কর্মী নিয়োগ করছে ভারতে।
এর সাথে এইচ ওয়ান বি ভিসার ব্যাপারটা কি? ওটাতেও কি পরিবর্তন আসছে?
হ্যাঁ, ওটা একটা বড় উদ্বেগের কারণ ভারতের জন্য। শোনা যাচ্ছে এইচ ওয়ান বি ভিসার যে লটারি পদ্ধতি ছিল, সেটা বাতিল করে একটা ওয়েটেড সিস্টেম চালু করার পরিকল্পনা চলছে।
ওয়েটেড সিস্টেম মানে?
মানে সম্ভবত উচ্চ বেতন বা বিশেষ দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। এতে ভারতীয় IT কোম্পানিগুলোর পক্ষে ভিসা পাওয়াটা আরও কঠিন হয়ে যেতে পারে।
ভাইস প্রেসিডেন্ট জেডি Vance ও তো সম্প্রতি এ নিয়ে কথা বলেছেন।
হ্যাঁ, উনি মাইক্রোসফটের কর্মী ছাঁটাইয়ের ঘটনার পাশাপাশি এইচ ওয়ান বি ভিসার মাধ্যমে বিদেশি, বিশেষ করে ভারতীয় কর্মী নিয়োগের সমালোচনা করেছেন।
কিন্তু এটা অদ্ভুত না? একদিকে সিলিকন ভ্যালিতে ভারতীয়দের এত অবদান, গুগল, মাইক্রোসফট, অ্যাডোবির সিইওরা ভারতীয় বংশোদ্ভূত, আবার অন্যদিকে এই চাপ।
অবদান অনস্বীকার্য, কিন্তু বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এই বিষয়গুলোই বিতর্কের কেন্দ্রে চলে আসছে। আর এই অর্থনীতি বা প্রযুক্তির টানাপোড়েন কিন্তু ভূরাজনৈতিক সম্পর্কেও প্রভাব ফেলছে।
যেমন?
যেমন ধরুন, একটা সময়ে Trump আর Modi র মধ্যে যে দারুণ উষ্ণ সম্পর্কের কথা বলা হতো, মানে যাকে অনেকে ব্রোমান্স বলতো, সেখানে এখন স্পষ্ট একটা শীতলতা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বিশেষ করে ওই ভারত পাকিস্তান যুদ্ধবিরতির ব্যাপারটা নিয়ে বেশ বিতর্ক হয়েছিল, তাই না?
ঠিক, মে মাসের সংঘাতের পর Trump দাবি করেছিলেন যে আমেরিকার মধ্যস্থতাতেই নাকি যুদ্ধবিরতি হয়েছে। পাকিস্তান সেটা সমর্থনও করেছিল।
কিন্তু ভারত তো খুব কঠোরভাবে অস্বীকার করেছিল। Modi সংসদে দাঁড়িয়েই বলেছিলেন, কোনো বিশ্বনেতা ভারতের অভিযান থামাতে বলেনি।
একদম। এর সাথে আবার যোগ হয়েছে, Trump প্রশাসন এখন পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো করার দিকে ঝুঁকছে।
মানে?
পাকিস্তানের সেনাপ্রধানকে হোয়াইট হাউসে লাঞ্চে ডাকা এবং পাকিস্তানের সাথে বাণিজ্য চুক্তির ঘোষণা, এগুলো ভারতের জন্য অবশ্যই চিন্তার বিষয়।
হ্যাঁ আর Modi ও তো সংসদে নাম না করে বিশ্ব নেতাদের সমালোচনা করেছেন গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে অসম্মান করার জন্য। অনেকে মনে করছেন ওটা Trump কে উদ্দেশ্য করে বলা।
হ্যাঁ, সেরকম রিপোর্টও আছে যে Trump এতে বেশ ক্ষুব্ধ হয়েছেন। এটাকে অনেকে দেখছেন ভারতের কৌশলগত স্বায়ত্তশাসন, মানে স্বাধীন বিদেশনীতি বজায় রাখার একটা চেষ্টা হিসেবে।
আমেরিকার সঙ্গে সম্পর্কটা যেহেতু একটু অনিশ্চিত হয়ে পড়ছে, তাই কি ভারত চীনের সঙ্গে সম্পর্ক কিছুটা স্বাভাবিক করার চেষ্টা করছে?
সেরকম একটা সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না, অনেকে সেটাই মনে করছেন।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, ভারত মার্কিন সম্পর্কটা এখন একটা বেশ জটিল জায়গায় এসে দাঁড়িয়েছে।
খুবই জটিল। একদিকে বাণিজ্য নীতি, অন্যদিকে প্রযুক্তি খাতের ভবিষ্যৎ, আবার তার সাথে ভূ রাজনৈতিক সমীকরণগুলোও বদলে যাচ্ছে।
কৌশলগত অংশীদারিত্বের কথা মুখে বলা হলেও ভেতরে ভেতরে চাপ আর মতপার্থক্যটা স্পষ্ট।
একদম।
এখন দেখার বিষয় হল, এই পরিস্থিতিটা ভারত আর আমেরিকা দুটো দেশকেই তাদের পারস্পরিক সম্পর্ক আর বৃহত্তর বিশ্বমঞ্চে নিজেদের অবস্থান নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করবে কিনা।
বিশেষ করে যখন চীন বা রাশিয়ার মতো দেশগুলো এই খেলার মধ্যে আছে।
ঠিক, এই টানাপোড়েন ভবিষ্যতে কোন দিকে মোড় নেয়, সেটা সত্যিই খুব মন দিয়ে দেখার মতো একটা বিষয় হবে।